আজ পশ্চিমবঙ্গের বিভিন্ন জেলায় হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। বঙ্গোপসাগরের জোড়ার ঘূর্ণিবর্তের প্রভাবে কিছু কিছু জেলায় বিক্ষিপ্ত বৃষ্টি ইতিমধ্যেই শুরু হয়েছে। আবহাওয়া দপ্তরের তথ্য অনুযায়ী আজ বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি এবং ঘন্টায় তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার বেগে ঝোড়ো হাওয়া বইতে পারে। আবহাওয়া দপ্তরের লেটেস্ট প্রকাশিত মনসুন ম্যাপ থেকে আমরা দেখতে পাচ্ছি উত্তরবঙ্গে বর্ষা প্রবেশ করলেও এখনো পর্যন্ত কিন্তু দক্ষিণবঙ্গে বর্ষা প্রবেশ করতে পারেনি। আজ উত্তরবঙ্গের কালিম্পং, দার্জিলিং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহার এইসব অঞ্চলে কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা আমরা লক্ষ্য করতে পারছি এবং অরেঞ্জ সতর্কতা আছে। কোচবিহারে কিন্তু হলুদ সতর্কতা জারি করেছে আবহাওয়া দপ্তর। এছাড়াও আমরা লক্ষ্য করতে পারছি উত্তর দিনাজপুর এবং দক্ষিণ দিনাজপুরেও কিন্তু হলুদ সতর্কতা জারি করেছে। ঘন্টায় তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার বেগে ঝোড়ো হাওয়া এবং তার সঙ্গে বৃষ্টিপাতের সম্ভাবনা আছে। আজ মালদাতে তেমন কোনো সতর্কতা জারি নেই, অর্থাৎ মালদায় তেমন বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা নেই। মুর্শিদাবাদে কিন্তু আজ একটা তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার বেগে ঝোড়ো হাওয়ার সঙ্গে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি। নদিয়াতেও একই অবস্থা। এদিকে কিন্তু পশ্চিম বর্ধমানে হালকা একটা বৃষ্টিপাতের সম্ভাবনা আছে। এছাড়া পশ্চিম বর্ধমান বাদে আর কিন্তু কোথাও বৃষ্টিপাতের সম্ভাবনা নেই। কোন কোন জেলাগুলো নেই সেটা হচ্ছে বীরভূম, পূর্ব বর্ধমান, বাঁকুড়া, পুরুলিয়া, হুগলি এবং ঝাড়গ্রামে। সমুদ্র উপকূলবর্তী যে জেলাগুলি আছে দক্ষিণ চব্বিশ পরগনা, পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, হাওড়া, কলকাতা, উত্তর চব্বিশ পরগনা এইসব জায়গায় আজ বৃষ্টি হওয়ার সম্ভাবনা আমরা লক্ষ্য করতে পারছি। তো এই ছিল আবহাওয়া দপ্তরের প্রকাশিত লেটেস্ট ম্যাপ অনুযায়ী বৃষ্টির পূর্বাভাস। বর্ষা কিন্তু এখনো পর্যন্ত প্রবেশ করতে দেরি আছে। আজকের প্রতিবেদনটা এই অবধিই রাখলাম। যদি ভালো লাগে অবশ্যই লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ফিরে আসছি পরের ভিডিওতে। চলো টাটা, বাই।